ইস্তেক ও দরুদ শরীফের মধ্যে কোন আমলটি বেশি গুরুত্বপূর্ণ কোনটির সঙ্গে আঠার মতো লেগে থাকতে হবে সেই বিষয়ে আজকের ভিডিওতে পূর্ণ আলোচনা করব ইনশাআল্লাহ এই বিষয়টা অনেকের মনের মধ্যে সংশয় সৃষ্টি করেছে কারণ আমি যখন ইসতেক বিষয়ে আলোচনা করি তখন সেই ভিডিওতে ইস্তেক বেশি গুরুত্ব দিয়ে থাকি আর যখন দরুদ শরীফের বিষয়ে আলোচনা করি তখন সেই ভিডিওতে দরুদ শরীফকেই বেশি গুরুত্ব দিয়ে থাকি বেশ কিছুদিন থেকে অনেক তিনি ভাই এবং বোনেরা প্রশ্ন করছেন যে ভাইয়া ইসতেক ফার এবং দরুদ শরীফ এই দুটো আমলের মধ্যে কোন আমলটি বেশি গুরুত্বপূর্ণ কোন আমলটির সঙ্গে আঠার মতো লেগে থাকে হবে এবারে দুটো বিষয়কে যখন কোনো ব্যক্তি আলাদা আলাদা ভাবে শোনে তখন তার মনের মধ্যে অটোমেটিক সংশয় চলে আসে যে আসলে কোনটা বেশি গুরুত্বপূর্ণ কোনটা বেশি আমল করতে হবে এবং কোনটা আমল করলে অতি দ্রুত ফলাফল পাওয়া যাবে এবং সঠিক ফলাফলটা পাওয়া যাবে সত্যি এই প্রশ্নটা আসারই কথা আর আসবে এটাই স্বাভাবিক তো চলুন আজকের এই ভিডিওতে সম্পূর্ণভাবে এই দুটো বিষয়কে ক্লিয়ার করে আলোচনা করবো ইনশাআল্লাহ ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শুনবেন তাহলে সমস্ত বিষয়টা আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে যেহেতু দুটো আমলে অনেক গুরুত্বপূর্ণ তাই এই দুটো আমল যদি আপনি সঠিকভাবে জেনে যান যে কোনটা কখন কিভাবে করতে হবে তাহলে আপনার দোয়া ইনশাআল্লাহ আল্লাহ কবল হয়ে যাবে আর আপনারা যারা আমাদের চ্যানেলে দীর্ঘদিন থেকে আসেন তারা তো অবশ্যই জানেন যে আমাদের চ্যানেলে যত দোয়া গল্প আপলোড দেওয়া হয় তার মধ্যে এমন যেটা গল্প শরীফ এবং মাধ্যমে কবুল হয়েছে কিন্তু আপনাকে জানতে হবে যে কখন দরুদ শরীফ বেশি গুরুত্বপূর্ণ আর কখন ইস্তিকফার বেশি গুরুত্বপূর্ণ কখন কোনটা কিভাবে আমল করতে হবে এই আমলের নিয়মটা যদি আপনি সঠিকভাবে জানেন তবেই দরুদ শরীফ এবং ইস্তিকফার দুটো আপনার জন্য কার্যকরী হবে আর এই দুটো বিষয়কে আলাদা আলাদাভাবে দুটো ভিডিওতে আলোচনা করলে কখনোই বোঝানো সম্ভব হবে না তাই একটা ভিডিওর মধ্যে দুটো বিষয় আলোচনা করব যাতে বুঝতে সুবিধা হয় তো প্রথমে চলুন ইস্তেক ফারের বিষয়ে আলোচনা করবো তারপরে শরীফের বিষয়ে আলোচনা করব। তাহলে আপনারা আস্তে আস্তে বুঝতে পারবেন যে কোনটা বেশি গুরুত্বপূর্ণ এবং কোনটা কখন আমল করতে হবে এবং শেষের দিকে আমরা দুটোই সুন্দরভাবে বুঝিয়ে বলে দেব যে কোনটা কখন আমল করবেন এবং কোনটা আপনার জন্য বেশি গুরুত্বপূর্ণ হাদিসের মধ্যে এসেছে মাল্লাজিমাল ইস্তিক ফারান কাসির যা আল্লাহ মিন কুল্লি দি কিম্মা রাজা ওয়ারুক মিন হাইসুল আহতাসিব যে ব্যক্তি ইস্তিক নিজের জীবনে অপরিহার্য বানিয়ে ফেলে আল্লাহ তালা তাকে প্রত্যেকটা সংকটময় জায়গা থেকে বের হওয়ার রাস্তা বের করে দেন এবং এমন জায়গা থেকে রিজিক দেন যেটা সে কখনো কল্পনাও করেনি সংকটময় জায়গা বলতে বিপদ থেকে আল্লাহ তালা তাকে উদ্ধার করেন যে কোনো বিপদে পড়লে ইস্তিকফার করলে আল্লাহ তালা তাকে বিপদ থেকে উদ্ধার করবেন এবং রিজিকের ব্যবস্থা করে দেবেন যেখানে সে কখনো কল্পনাও করেনি এবং আল্লাহ সাম তালা কোরআনের মধ্যে বলেছেন তোমাদের উপরে যে সমস্ত বিপদ আপদ আপতিত হয় সেগুলো তোমাদের হাতেরই কামায় অর্থাৎ আমাদের উপরে যখন বিপদ আসে তখন সেই বিপদের বেশিরভাগই আমরা যে পাপ করি সে পাপের ফলাফল স্বরূপ আল্লাহ সুমতাল আমাদের উপরে বিপদ আপদ দিয়ে থাকেন যে বিষয়টা ক্লিয়ারভাবে আমরা বুঝতে পারব যে হজরত ইউনুস আল্লাহ যখন তিনি মাছের পেটে চলে যান অর্থাৎ বিপদে পড়েন সেই বিপদটা মূলত তার পাপের কারণে তার উপরে আল্লাহ তালা দিয়েছিলেন তার পাপটা কি ছিল বা তার অপরাধটা কি ছিল সেটা ছিল যে আল্লাহ সুমতালা তার কমকে দাওয়াতের জন্য পাঠিয়েছিলেন আর তিনি দাওয়াত না দিয়ে তাদের উপর রাগান্বিত হয়ে সেখান থেকে ফিরে আসছিলেন যার কারণে আল্লাহ সুমতালা তাকে সমুদ্রের মধ্যে ফেলে দিলেন এবং মাছের পেটে তিনি চলে গেলেন যখন হজরত ইনুস আল্লাহ সাল্লাম তার ভুল অপরাধ এবং পাপটাকে বুঝতে পারলেন তখন তিনি আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করতে শুরু করে দিলেন দোয়া যেটা আমরা পাঠ করি সেটা কিন্তু এক প্রকার ইস্তেকফার তিনি সেই দোয়ার মধ্যে কিন্তু আল্লাহ তালার কাছে মাছের পেট থেকে উদ্ধার হওয়ার জন্য কিছু বলেননি বরং তিনি আল্লাহর একত্ববাদ এবং নিজের ভুলের ব্যাপারে স্বীকৃতি দিচ্ছিলেন এবং আল্লাহ তালার পবিত্রতার ব্যাপারে বলছিলেন যেটা আমরা এই দোয়ার অর্থ শুনলে বুঝতে পারবো লা ইলাহা ইল্লা আন্তা আপনি ছাড়া কোনো ইলাহ নেই সুবহানাকা আপনি অতিবও পবিত্র ইন্নী কুনতু মিনাজ জালিমিন নিশ্চয় আমি জালিমদের অন্তর্ভুক্ত অর্থাৎ আমি অত্যাচারী আমি খারাপ এটাই তিনি বলছিলেন আল্লাহ তাআলাকে অর্থাৎ তিনি ভুল করেছিলেন পাপ করেছিলেন পাপের শাস্তি স্বরূপ আল্লাহ সোনতালা তাকে কিন্তু মাছের পেটে দিলেন আর তিনি উদ্ধার হলেন কিভাবে ইস্তেকভার পাঠ করে যেটাই হাদিসের মধ্যে বলা হয়েছে যে প্রত্যেকটা বিপদ থেকে আল্লাহ তালা উদ্ধার করবেন এবং এমন জায়গা থেকে রিজিক দিবেন যেটা সে কখনো কল্পনাও করেনি তাহলে এখান থেকে একটা বিষয় আমরা কিছুটা হলে বুঝতে পারলাম যে যখনই মানুষের উপর কোনো বিপদ আসে সেই বিপদটা হতে পারে বিয়ে না হওয়া সন্তান না হওয়া চাকরি না পাওয়া অসুস্থতা হওয়া ব্যবসায় লস হওয়া এই সমস্ত বিষয়গুলোই কিন্তু বিপদের মধ্যে পড়ে একজন ব্যক্তির বয়স পার হয়ে যাওয়ার পরেও যখন তার বিয়ে হয় না সত্যি সে বিপদের মধ্যে থাকে যখন কোনো ব্যক্তি ব্যবসায় বড় ধরনের লস হয়ে যায় তখন সত্যি কিন্তু সে বিপদের মধ্যে থাকে যখন একজন ব্যক্তি অসুস্থ হয় বা তার ফ্যামিলি থেকে অসুস্থ যেখানে অনেক টাকা খরচা করার পরেও তাকে সুস্থ করা যাচ্ছে না সেটা কিন্তু বিপদের মধ্যেই পড়ে তো এই বিপদগুলো বা শাস্তিগুলো বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু পাপের কারণে এসে থাকে আবার কখনো কখনো এটা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষাও হয়ে থাকে এখন আবার এখানে দুটো ভাগ হয়ে যাবে বিপদ কিন্তু দুই ধরনের একটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা আর একটা হচ্ছে পাপের শাস্তি এখন আপনি কিভাবে বুঝবেন যে কোনটা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা আর কোনটা শাস্তি এটা আপনাকে একটু ক্লিয়ার ভাবে বুঝতে হবে তবে এখানে আরেকটা বিষয় বোঝার আছে যে অনেক ক্ষেত্রে আপনি অনেক পাপ করলেও আল্লাহ তালা আপনাকে দুনিয়াতে শাস্তি দেন না যেমন আপনি দেখতে হবেন যে আপনার অনেক ফ্রেন্ড সার্কেল আছে বা আত্মীয় স্বজন আছে যারা অনেক বেশি জেনা করে তারপরে কিন্তু তাদের টাইম মতো বিয়ে হয়ে যায় বা ভালো পাত্র বা পাত্রীর সঙ্গে বিয়ে হয়ে যায় আর আপনার কোনো হারাম রিলেশন নেই বা কোনো জেনা করেননি কারোর সাথে তারপরও কিন্তু আপনার টাইম মতো বিয়ে হতে যাচ্ছে না তাহলে বিষয়টা এমন যে পাপ করলে যে আল্লাহ তালা সব শাস্তি দুনিয়াতে দেবেন বা সব শাস্তি যে আল্লাহর পক্ষ থেকে শাস্তি হিসাবে আসে সেটা কিন্তু নয় পাপ করার পরে আল্লাহ তালা কাউকে দুনিয়াতে শাস্তি দেন না আখেরাতে দেন দেন আবার আবার কাউকে দুনিয়াতেও কিছুটা প্রত্যেকটা শাস্তি যে আল্লাহর পক্ষ থেকে আজাব বা গজব সেটা নয় অনেক ক্ষেত্রে দেখবেন যে অনেক ভালো মানুষ তারপর আল্লাহ তালা তাকে এমন এমন বিপদ দিচ্ছেন যে সেই বিপদটা সে উদ্ধারই হতে পারছে না কিন্তু সে কখনো পাপ করেনি বরং আল্লাহ তালা তাকে বিপদ দিচ্ছেন বা শাস্তি দিচ্ছেন তার মাধ্যমে আল্লাহ তালা তাকে পরীক্ষা করে নিচ্ছেন এবার বিষয় যে কোনটা আল্লাহর পক্ষ থেকে শাস্তি আর কোনটা আল্লাহর পক্ষতে পরীক্ষা এটা বোঝার ছোট্ট একটা উপায় আছে যখন দেখবেন যে আল্লাহ তালা আপনাকে বিপদ দিচ্ছেন বা বিপদের মধ্যে আসেন তারপরেও আল্লাহর প্রতি আপনার সুধারণা আছে আল্লাহর প্রতি ভরসা আছে এবং আল্লাহর এবাদতে আপনার কিঞ্চিত মাত্র ঘাটতি হচ্ছে না বরং এবাদত আরও বেড়ে যাচ্ছে বিপদের মধ্যে আসেন কিন্তু আপনার অন্তর মধ্যে কোনো দুশ্চিন্তা নেই কোনো খারাপ চিন্তা নেই আল্লাহর ব্যাপারে কোনো খারাপ ধারণা নেই তাহলে জানবেন যে এই বিপদটা আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য পরীক্ষা আর যেই বিপদটা আপনার অন্তরের মধ্যে দুশ্চিন্তা সৃষ্টি করে দেয় আল্লাহ থেকে দূরে সরে দেয় এবাদতে বাদতে করে দেয় সেটা মূলত আল্লাহর পক্ষ থেকে শাস্তি আপনি নিজের ক্ষেত্রেও দেখবেন এবং অনেকের ক্ষেত্রে দেখবেন যে যখনই বিপদ আসে তখনই সে বলে আল্লাহ আর কাউকে দেখতে পেল না আমাকে এই বিপদটা দিল আমি কি এমন অপরাধ করলাম এমনটা যদি মনে হয় তাহলে জানবেন যেটা এটা শাস্তি কারণ মমিনের উপর যখন বিপদ আসে তখন সে আল্লাহর আরো নিকটে যায় আর যখন কাফের উপর বিপদ আসে তখন সে আল্লাহকে দোষারোপ করতে থাকে

যে কোনো বিপদে পড়ে বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন এবার বলবো যে দরুদ শরীফ কখন পাঠ করতে হবে হাদিসের মধ্যে দরুদ শরীফ সম্পর্কে বলা হয়েছে ইদান দুঃফা হাম্মুক ওয়ায়ুক ফারালাকা জাম্মুক যদি কোনো ব্যক্তি দরুদ শরীফ পাঠ করে তাহলে তার দুশ্চিন্তা দূর হবে এবং তার পাপ ক্ষমা করা হবে এখানে হাদিসের মধ্যে বলা হয়েছে যে দরুদ শরীফ পাঠ করলে আল্লাহ তাআলা অন্তর থেকে দুশ্চিন্তা দূর করে দেন এবং ক্ষমা করে দেন তাকে তার পাপ ক্ষমা করা হয় ইস্তেকফার এবং দরু শরীফ দুটো বিষয় কাছাকাছি একই ইস্তেকফারের মধ্যে বলা হলো যে সংকট বা বিপদ থেকে উদ্ধার করা হবে এবং রিজিকের ব্যবস্থা করা হবে যেখানে সে কখনো কল্পনাও করেনি এবং ইস্তেফার পাঠ করলে আল্লাহ তালা তার পাপকে ক্ষমা করে দেন বলেই তাকে বিপদ থেকে উদ্ধার করেন এবং তাকে রিজেকের ব্যবস্থা করে দেন মূলত পাপ ক্ষমা হওয়ার কারণে এটা আল্লাহ তাকে দিয়ে থাকেন তো ঠিক একই জিনিস শরীফ পাঠ করলে আল্লাহ তালা তার দুশ্চিন্তা দূর করে দেন এবং তার পাপকে ক্ষমা এই দুশ্চিন্তা যে কোনো জিনিসের হতে পারে সেটা শারীরিক দুশ্চিন্তা মানসিক দুশ্চিন্তা অথবা দুনিয়াবি কোনো কারণে অথবা আখেরাতের কোনো কারণে যে কোনো কারণে মানুষের অন্তরে কিন্তু দুশ্চিন্তা আসতে পারে কারো বিয়ে হচ্ছে না সেটা তার জন্য দুশ্চিন্তার কারণ হতে পারে কেউ অসুস্থ সেটা তার জন্য দুশ্চিন্তার কারণ হতে পারে কারো বাচ্চা হচ্ছে না সেটা তার জন্য দুশ্চিন্তার কারণ হতে পারে তো যে যেকোনো দুশ্চিন্তায় পড়ে সে যদি শরীফ আমল করে তাহলে আল্লাহ তালা তার দুশ্চিন্তা দূর করে করে এবং সঙ্গে তাকে ক্ষমাও আর দুটো আমলের একটা কমন বিষয় যে দেবেন দেবেন ইস্তিকার পাঠ করলে আল্লাহ তালা ক্ষমা করেন এবং দরুদ শরীফ পাঠ আল্লাহ তালা পাপ ক্ষমা করে থাকেন ইস্তিকফার আমল করলে আল্লাহ আল্লাহতালা বিপথে উদ্ধার করেন আর দরুদ শরীফ আমল করলে দুশ্চিন্তা দূর করেন এ পর্যন্ত শোনার পরে কি আপনারা কিছু বুঝতে পেরেছেন আশা করে হয়তোবা কিছুটা বুঝতে আপনাদেরকে যদি একটা উদাহরণ তাহলে বিষয়টা বুঝতে পারবেন ধরুন এই গরমের মধ্যে আপনি একটা সাদা সুন্দর শার্ট পরে আছেন কয়েকদিন থেকে গরমের কারণে সেই সাদা শার্টটা ঘে দুর্গন্ধ হয়ে গিয়েছে এবং কয়েকদিন আপনি চলাফেরার কারণে সেই শার্টটা পরিপূর্ণভাবে নোংরা হয়ে গেছে এখন যে সাদা শার্টটা যদি আপনি পুনরায় ব্যবহার করতে চান তাহলে সেটার জন্য কোনটা বেশি গুরুত্বপূর্ণ সাবান নাকি পারফিউম নিশ্চয় আপনারা সকলেই গেনে মানুষ আপনারা সকলেই বলবেন যে সেই শার্টটা আগে পরিষ্কার করতে হবে সাবান দিয়ে সুন্দরভাবে ধুয়ে তারপরে সেটাতে পারফিউম লাগালে কাজে দেবে আপনি যদি সেই শার্টটা না ধুয়ে ব্যবহার করেন আর তাতে যতই পারফিউম লাগান না কেন সেটা কিন্তু দুর্গন্ধযুক্তই থাকবে এবং সেটা কিন্তু ময়লাযুক্তই থাকবে সেটা মানুষ বুঝতে পারবে মানুষের অন্তরটাও ঠিক তেমনি হাদিসের মধ্যে এসেছে যে মানুষের অন্তর একদম সাদা ফ্রেশ পরিষ্কার থাকে যখন সে একটা পাপ করে তখন তার অন্তরে একটা কালো দাগ পড়ে যায় যখন সে তোবা করে তখন সেটা মুছে যায় আর যখন সে তোবা ইস্তেকফার করে না তখন সেই দাগটা বাড়তে বাড়তে পুরো অন্তরটাই কালো হয়ে যায় এবং ওই পাপের কারণে একটা সময় তার অন্তরে মহর পড়ে যায় তখন তার কাছে কোনো ভালো কথার কাজে দেয় না তাই ইস্তেকফার করলে মানুষের অন্তর ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যায় সাদা হয়ে যায় ইস্তেকফার হলো সাবান সার্ফের মতো আর দরুদ শরীফ হলো পারফিউমের মতো সুগন্ধের মতো আতরের মতো যখন একটা জিনিস পরিষ্কার থাকে সেটার উপরে আপনি যত দেন ততই ভালো লাগবে আতর দুটো আমলে অনেক গুরুত্বপূর্ণ এবং দুটো আমলেরই অনেক বেশি ফজিলত অনেক বেশি ফায়দা তবে আমি আপনাকে বলবো যে অর্ধেক সময় ইস্তেকফার পাঠ করবেন আর অর্ধেক সময় দরুদ শরীফ পাঠ করবেন হয়তো আপনি পাঁচশো বার ইস্তেকফার করলেন আর পাঁচশো বার দরুদ শরীফ